Hello hello hello, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আজকের এই ভিডিওতে, কারণ আমাদের 3500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সাথে শেয়ার করব বিষ্ণুপুরের মেলা, কি কি দেখলাম। শুরু করা যাক। কেমন? যারা যারা আগের দিনের পর্বটা মিস করেছেন তারা অবশ্যই দেখে নিয়ে এই পর্বটা শুরু করবেন। যদিও এরম কিছু লিঙ্ক নেই দুটো পর্বের মধ্যে, জাস্ট ওই পর্বে কিছু জায়গা ঘুরেছিলাম আর আজকের পর্বে দেখাবো বাকি জায়গাগুলো। এত বড় মেলা আগে কখনো দেখিনি, বাপরে! এইদিকে আবার আবল তাবলের কি সব করেছে।
এবং আমরা জানি এই।
তো বিষ্ণুপুরে যদি শীতকালে আসার প্ল্যান করেন, এই মেলাটাতে একবার অবশ্যই ভিজিট করবেন, কারণ এখানে এত সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছিল আর এত বিশাল ব্যাপ্তি এই মেলার, মানে 3টে 4টে মঞ্চ, তাতে সমানে ফাংশন চলছে এবং বড় বড় ব্যক্তিত্বরাও এখানে এসে পারফর্ম করে যান। আর তার সাথে আরেকটা যেটা জিনিস, সেটা হলো পোড়ামাটির জিনিসের সম্ভার তো এই মেলায় ভর্তি, তার সাথে সেরকম সুন্দর সুন্দর শাড়ি বিক্রি হচ্ছিল। তো আমরা মানে চারিদিকে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কিন্তু সদ্য যেহেতু বিয়ে হয়েছে তাই আমরা আর কিছু কেনার সাহস করে উঠতে পারিনি। কিন্তু এখানকার বালুচুরি শাড়ি একবার কিনে নিয়ে যাওয়া মাস্ট।
বাদাম ভাজা হচ্ছে,
বাদাম ভাজা কেনা হচ্ছে এখন। কত দাম? কত দাম?
20 টাকা।
20 টাকায় শ। মানুষের ঢল নেমেছে, কত যে মানুষ, কোটি কোটি মানুষ চারিদিকে। এখন টোটো আসছে, টোটো ধরা হয়েছে, ফেরত আসবে। আমরা বেরোচ্ছি। এই যে যিনি কমলা রঙের শাল আর জামা পরে আছেন তিনি হলেন আমার শাশুড়ি মা। মানুষের মনের জোর থাকলে মানুষ কি না করতে পারে, তাই না? ওনার হয়েছে শরীর ভীষণ খারাপ, আর তার মধ্যে অফিসেও যেতে হয়েছে, কারণ বিয়ে উপলক্ষে বহুদিন ছুটি নিতে হয়েছিল। তারপরেও আমি বায়না করেছিলাম যে মা প্লিজ চলে এসো না পিসিমণির বাড়ি, সবাই মিলে একসাথে গল্প করব। তো সে মনের জোর করে বাসে করে বিকালবেলায় চলে এসেছে পিসিমণির বাড়িতে। বেশিক্ষণ না, 2 মিনিটে হয়ে যাবে। 11টা বেজে গেছে না? 11টা বেজে, হ্যাঁ 10 মিনিট বাকি। কি হলো? কিন্তু মেলা উপলক্ষে টোটোওয়ালারা বাড়িয়ে দিয়েছে ভাড়া, আর আমার পিসিমণি উনি দরদাম করছেন যাতে ভাড়াটা ওরা ঠিকঠাক নেয়। যাচাই করে না নিলে এখানে কিন্তু বেশিটা ভাড়া দিয়ে দিতেই হবে, কিছু করার নেই। অনেক দরদামের পরে সবাই মিলে চড়ে পড়েছি টোটোয়। আমাদের কোলে বসেছে আমাদের পুচুরানি।
যে বল সবাই এরম ভাবে ঘোড়াটা
এই তো দারুণ লাগছে, অ্যাডভেঞ্চারাস,
দুজনের জায়গায় তিনজন সিটে বসেছে,
দারুণ লাগছে।
কিন্তু খুব কাঁপছে মাম ফুল সিট।
ও কাঁপুক না, ওটাই রিয়েল ব্লগিং, রিয়েল ব্লগিং।
এই
আমাদের আর্টিফিশিয়াল কিছু নেই।
সামনে আরো একজন আছে বিষ্ণুপুরের দর্শনে।
টোটোয় চড়ে বিষ্ণুপুর দর্শনে প্রথমে যাবো ছিন্নমস্তা।
আচ্ছা
ঠিক আছে, মৃন্ময় যাবো।
তারপর লালবাগ
কালকে ষাঁড় কিনেছি, ষাঁড়ের কান ভাঙা ছিল, ষাঁড়টা ব্যাগের মধ্যে ছিল।
নিয়েছিস তো?
বিষ্ণুপুরে এসে জিনিস কেনার আগে একটু দেখে নেবেন সব কিছু আছে কিনা। আমরা কি কিনেছি? ষাঁড়, ষাঁড়ের কান নেই।
এই যে এই শার্টটাকে নিয়ে কথা হচ্ছে, তো এই শার্টটা আমি রিপ্লেস করে নিলাম। এটাতে দুটো দিকেই দেখুন সুন্দর কান আছে। তো ডোকরার কাজের এই জিনিসগুলো কিনতে আমাদের 350 টাকা লেগেছিলো, মানে এই শার্টটার দাম 350 টাকা নিয়েছি আমার ফ্রেঞ্চ প্রফেসরের জন্য। তো এই জেঠু অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে একটা সুন্দর শার্ট দিয়ে রিপ্লেস করে দিল, যেটার দুটো কানই অক্ষয় অমর ছিল। তো এই ডোকরার কাজের দোকানটা অবস্থিত ছিল মৃন্ময়ী মন্দিরের মধ্যে। তো এই মন্দিরে যেহেতু ছবি তোলা নিষিদ্ধ, তাই আমি আর বিগ্রহের ছবি তুলতে পারিনি, কিন্তু জায়গাটা খুবই সুন্দর।
ইঞ্জিনিয়ার চায়ওয়ালা, সবচেয়ে বড় রোগ কি বলবে লোক, tea time is the best time. Engineer চায়ওয়ালার দোকান। ইঞ্জিনিয়ার হয়ে এই করতে হলেই তো হয়েছে। আমরা বানাবো পিএইচডি চায়ওয়ালা, পিএইচডি চায়ওয়ালা। ভালো লাগছে, দারুণ লাগছে। শীতকালে এসেছি তো, শীতের দুপুরে রোদটা পড়ছে, ভীষণ আরাম লাগছে। আজকে খেয়ে দিয়ে আজকে শাড়ি পরেছি পিঙ্ক রঙের, খুব ভালো লাগছে বিষ্ণুপুর ঘুরতে। এই যে লালবাঁধের পাশ দিয়ে আমরা এখন ঘুরছি, দেখি কোথায় যাই। আর এখানে পাশে সুন্দর ধান ক্ষেত আছে, ধান কাটা হয়েছে এখন, দারুণ লাগছে। যাই,
এই যাবে।
এই যাবে যাবে নৌকো যাবে বলছে লালবাঁধে। এই যে নৌকো, কি বিশাল বাঁধ।
ভাবা যায়, এই যে নৌকায় উঠে পড়েছি লালবাঁধের উপরে, মোটামুটি মিনিট 15 মতো ঘোরাবে, আর তার জন্য এক একজনের কাছ থেকে 30 টাকা করে নিয়েছে, মানে পুরো নৌকাটা মিলিয়ে ভাড়া নিয়েছে 180 টাকা মিনিট 15-র জন্য। তো আমরা উঠে পড়েছি, আর এরপরে আমাদের নৌকাও ভটভটি ছেড়ে দিল।
এই যে ভটভটি চালিয়ে দিয়েছে। লাইফ জ্যাকেট ট্যাকেটের বালাই নেই, লাইফ জ্যাকেট সামনে রাখা আছে। আমরা চড়ে পড়েছি, বাঁধের জলে চলেছি। উঁচু ভয় পাচ্ছে। কিরে ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছিস?
তো নৌকায় 15 মিনিট ঘোরার পরে এখন নৌকা ভেড়ানো হচ্ছে পাড়ে। তো আমাদের একটু ভয় লাগছিলো ধাই করে ধাক্কা লাগবে না কি হবে। তো একটু আগেই ওরা ভটভটিটাকে বন্ধ করে দিয়েছে, আর এখন শুধুমাত্র গতিবেগের কারণে, মানে ইনার্শিয়ার কারণেই নৌকাটা চলেছে এগিয়ে। তো এই দেখো কীরকম টেকনিকটা দেখো, কি এদের কোনো ভয় ডর নেই, টুক করে পেরিয়ে গেল। আর এই হলো নোঙর, নোঙর মানে তো ওইরকমভাবে নিচে কিছু বাঁধছে না, এই যে দড়িটা বেঁধে দেবে এই পাড়ের সাথে, এই যে দেখুন বাঁধছে ওই রকমভাবে। ব্যাস এই নৌকা ভিড়ে গেল পাড়ে, এবার টুক করে লাফিয়ে বেরিয়ে পড়ো।
রামানন্দ কলেজে এসেছি। এই যে ও আরেকজন ভিডিওগ্রাফার হয়ে গেছে, ব্লগ বানাচ্ছে, ব্লগ। আর এই রামানন্দ কলেজে দেখো noise level, nitrogen dioxide, sulphur dioxide সব দেখাচ্ছে। রামানন্দ কলেজের সামনে ডিসপ্লেতে সব দেখাচ্ছে। এই ঢুকে পড়ছি। এখানে বিবেকানন্দের ছবি দেওয়া। বাহ।
তো আমার বাবার পরিচিত কোনো ব্যক্তি এখানে পড়াশোনা করেছিলেন, তাই উনি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন কলেজটার ভিতরে। বেশি ভেতর অবধি ঢোকা হয়নি, এইটুকু অবধি আমরা ঢুকেছিলাম, দিয়ে এদিক ওদিক তাকাচ্ছিলাম। ভীষণ সুন্দর করে কিন্তু সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। তো তাই ভাবছি এখানে কি বায়োলজি ডিপার্টমেন্ট আছে নাকি, যদি থাকে তাহলে পড়াশোনা করা যাবে নাকি? মানে পড়াশোনা নয়, পড়াশোনা তো হয়ে গেছে, পড়ানোর কোনো জব কি পাওয়া যাবে কে জানে। যাই হোক, তো এরপরে আমরা বেরিয়ে পড়লাম।
এগুলো সব 50 টাকার কাপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ট্রে ঠিক আছে, ট্রের সঙ্গে এরকম দুটো এই একই করো। হ্যাঁ, এটা একটা বড় আছে।
তো দুটো বড় কাপ এরম সাইজের, আর তার সাথে একটা প্লেট নিয়ে দাম পড়েছিল 200 টাকার কাছাকাছি। আর মা এই পুরো সেটটা কিনে নিয়েছিল দিদা ঠাকুমার জন্যে।
ছিন্নমস্তা দেখে এবার আমরা সরু গলি দিয়ে চলেছি। এখানে সামনে বাবুল বসে আছে।
আমি কি বাবুল বলে ফেললাম? বাউল হবে, বাউল বসেছিল ওখানে আর সুন্দর গান গাইছিল। তো ছিন্নমস্তার ভিতরেও আমাদের ফটো তোলা অ্যালাউ করেনি, তো সে কারণে ফটো আর তোলা হয়নি। আর সামনে একটা জায়গায় না একটা বড় কামান রাখা ছিল, সেই আজ থেকে 400 বছর আগেকার। তো সেই কামানটা আমরা দেখে নিয়েছিলাম, দিয়ে বেরিয়ে পড়লাম। তখন একটু তাড়াও ছিল, কারণ বাবাদের এরপরে ফিরতে হবে বিষ্ণুপুর থেকে কলকাতা। তো সন্ধ্যার আগে বাবা বলছিল যে যদি বাবা যেহেতু নিজেই ড্রাইভ করবে, তাই সন্ধ্যার আগেই পৌঁছে গেলে ভালো হয়। যদিও একটু লেটই হয়ে গিয়েছিলো, তবু তারা ঠিকঠাক টাইমে পৌঁছেই গিয়েছিলো। কিন্তু সেই মুহূর্তে আমরা টেনশন করছিলাম যে তাড়াতাড়ি বেরোতে হবে। তো সেই এরপরে আমরা বেরিয়ে পড়ব বিষ্ণুপুর থেকে। প্রথমে যাব কোতুলপুর, যেখানে আমার শ্বশুর বাড়ি। তারপর কোতুলপুর থেকে মা বাবা চলে যাবে কলকাতা, আর আমরা চারজন থেকে যাব। বিষ্ণুপুরে পিসির বাড়িতে এসে পিসির বাগানটা যদি না দেখাই তাহলে মিস হয়ে যাবে। মানে এটা একটা খুব ছোট বাগানের স্যাম্পেল দেখাচ্ছি, এছাড়াও বড় বাগান আছে, সেটা আর এই ভিডিওতে দেখানো
হয়নি, কারণ ছবি তোলারই টাইম হয়নি। এই দেখো অ্যাডেনিয়ামের চারা বেরিয়েছে, আর আরেকটু বড় অ্যাডেনিয়াম গাছও আছে, সব রকম সাইজের অ্যাডেনিয়াম বানিয়েছে। তো ওগুলোকে পরে নিশ্চয়ই বড় বড় পাত্রে সেপারেট করে দেওয়া হবে। এছাড়া বিভিন্ন ক্যাকটাস, বাহারি গাছ আর এই সমস্ত গাছের পুরো মেলা। স্পাইডার প্ল্যান্টও দেখতে পাচ্ছি। সব গাছ চিনি না, কিছু কিছু চিনি আর কিছু কিছু চিনি না। তো বেশ সুন্দর লাগছিল, মানে এই ছোট্ট বারান্দাটা এত সুন্দর লাগছে এই গাছগুলো।
জন্য
গাছপালা নিয়ে থাকলে দেখবেন মনটাই ভালো থাকে। আপনারা কি বলেন?
বিষ্ণুপুর থেকে কোতুলপুর ফেরার পথে আমরা
হ্যালো,
সবাই নেমে পড়েছি। শুধু জঙ্গল আর বড় বড় গাছ। হাতিগুলো জ্যান্ত হাতি নেই, ছবি হাতি।
বিষ্ণুপুর থেকে কোতুলপুর ফেরার পথে পরে এই জয়পুরের বিশাল বড় জঙ্গল, যেটা আগের বারও যাওয়ার সময় ছবিতে দেখাচ্ছিলাম, আর এবার আমরা নেমে পড়েছি। তো নেমে পড়ে আমরা কিছু ফটো তুললাম আর কিছু ভিডিও তুললাম। আর জায়গাটা না কিছুক্ষণ বসে থাকতেই বেশ ভালো লাগবে, কেমন যেন নিস্তব্ধ, খুব সুন্দর লাগছিল। তবে গাড়িগুলো যাওয়ার জন্য একটু আওয়াজ তো হচ্ছিল। এই দেখুন এই ছবিগুলো আমরা তুলেছি, আপনারা দেখে নিন। এরপর সেপারেট করে একবার জয়পুর জঙ্গলটা আসতেই হবে।
এবার আমরা নেমেছি বনলতা লজে।
গাড়িটা লক করে দিও।
তো বনলতা লজের সামনে এখানে প্রচুর ভিড়, এই যে এই দিকটায় করে আছে। তো আমরা একটু আগে এসে গাড়ি রেখেছি, সেখানটার দিকে যাব।
এই তো আমি আছি, দিদি আছে, ওদিকে জামাই আছে, ওদিকে তার শ্বশুর আছে, সে শ্বশুর
দুই মা শ্বশুর এখন
শ্বশুর জামাই আছে, দুই বিয়ান আছে,
দুই বেয়ান আছে, শুধু
দুই বিয়ান আছে,
আর কতগুলো সম্পর্ক আছে।
বেয়াই বাদ পড়ে গেছে।
আমার ছেলে বৌমা আছে, দুই বিয়াই বিয়ান আছে, হ্যাঁ, তারপর আমার বৌমার দুই মা আছে।
হ্যাঁ, বনলতা লজে সবাই চলেছি। বিশাল জায়গা এখানে, যত ইচ্ছা খাও দাও থাকো হাঁটো চলো যাই।
বেরিয়ে এসে এখানে দেখে,
তারপর রাস্তা গেছে, আর ভিড় ভাড়টাও প্রচুর আছে। এদিকে রাস্তা চলেছে এন্ডলেস, এদিকে চলেছে। আমাদের হাতে সময় কম, 5 মিনিটে যেটুকু দেখে নেওয়া যায় আর কি। এখানে বসিবেন না, গলায় ঝুলিয়ে দিয়েছে, এখানে বসিবে না তা।
এখানে বসিবে না।
বাবা বিশাল জায়গা,
এই পুকুর থেকে মাছ ধরে মাছ খাওয়া হয়।
পুকুর থেকে মাছ ধরে মাছ খাওয়া,
হ্যাঁ,
বোঝো
মানে তুই এসে মাছ ধরে সেটা দিতে পারিস, সেটা পুকুরে দেয়, এটা
কি বিজনেস আইডিয়া।
ওই
শুনেছিলাম।
হ্যাঁ
তো মাছগুলো দেখ, ওই যে কালো হয়ে আছে, ওই যে মাছের ঝাঁক ওটা, হ্যাঁ ওই যে কালো হয়ে আছে ওটা মাছের ঝাঁক।
কি বিজনেস আইডিয়া। হ্যাঁ কালো হয়ে আছে, ওটা মাছের ঝাঁক। ও
আর রাত্রিবেলা আলো জ্বলবে, দেখতে ভালো লাগবে।
লণ্ঠন লাগিয়ে দিয়েছে।
লোকে লোকারণ্য।
এরপরে আমরাও তুলে নিলাম বেশ কিছু ছবি, এখানে বসিবেন না সাথেই তুলে নিলাম কয়েকটা ছবি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের বিষ্ণুপুর ট্রিপ এরপরে চা খেয়ে এখানেই শেষ হয়ে গেল। পৌঁছে গেছিলাম আমরা কোতুলপুরে একটুখানি সময়ের মধ্যেই। আপনারা আশা করি সকলে এই ভিডিওটা দেখতে পছন্দই করেছেন। যদি করে থাকেন জানাবেন, যদি না করে থাকেন তাও জানাবেন। আর ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। বিদায় নিলাম, টাটা।